খুবই এক্সাইটেড, অ্যাবসলিউটলি এক্সাইটেড। আর ঋতুর সাথে দেখা করলেও ভালো লাগে, কাজ করলে আরো ভালো লাগে। প্রডিউসার যদি পেয়ে যায় তাহলে হয়ে যাবে।
এটা কি
নিশ্চয়ই করতে পারি, ভালো গল্প যদি থাকে নিশ্চয়ই প্রডিউস করতে পারি।
জিৎ বলেও সবসময় ভালো সাবজেক্ট।
কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এর জন্য অনেকটাই এক্সাইটমেন্ট কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। তোমরা দুজনে কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড অফকোর্স। আমি এই ধরনের চরিত্র আগে কোনোদিন করিনি, so that's like one of the reasons why I am so excited.
ঋতুদি, জিৎদার সঙ্গে কাজ, তো
I am always excited, কারণ ও আমার খুব ভালো বন্ধু, ও একটা আর দারুণ অভিনেতা। তো আমাদের একসাথে কাজ হলে will be very happy. R Nandi movies অনেক কিছু সারপ্রাইজ নিয়ে আসছে। I don't want to divulge everything, কিন্তু I think হ্যাঁ, অনেক সারপ্রাইজ আসছে।
মানে অনেক কিছু সারপ্রাইজ আছে।
ইনফ্যাক্ট আমাদের ম্যাডাম সেনগুপ্তাও সেকেন্ড পার্ট হতে চলেছে। আর এই ছবিটা তো একটা বিরাট ছবি, জিতের ছবিটা, এবং সেখানে আরো অনেক সারপ্রাইজেস আছে, সেগুলো এখন বলবো না। অ্যান্ড এরপরেও আমরা অনেক কাজ নিয়ে কথা বলছি, ভাবছি।
Thank you.
Same here. মানে we are very good friends. Actually we are family friends also. আমরা ফ্যামিলিতেও আমাদের ভীষণ, আমরা সবাই একসাথে আমরা অনেক ঘুরেছি।
মানে সঞ্জয়, অঙ্কন, কৃষ্ণা, everybody, like, yeah.
এক্স্যাক্টলি। আমরা ডিনার করতে যাই, আমরা we are very dear friends. তো আমরা
এরপরে খবর দিয়ে দেবো আমরা ডিনার করতে যাচ্ছি।
না, তো সেই জন্য বলছিলাম যে আমাদের একটা খুব সুন্দর বন্ধুত্ব আছে অ্যান্ড আমরা কাজও করেছি, বাট হোপফুলি আমরা আরো ভালো ভালো কাজ করবো একসাথে। I think এখন ফিল্মের অনেক কিছু ডাইনামিক্স চেঞ্জ হচ্ছে, আর I think আমাদের জুটিতে যদি কোনো ভালো সাবজেক্ট আমরা কাজ করতে পারি, জিৎ অনেকদিন ধরে বলে যে ভালো সাবজেক্ট পেলে we can always do. তা আমি মনে করি যে আমরা ভালো সাবজেক্ট পেয়েও যাব। আর আমাদের প্রডিউসারও আছেন নন্দী মুভিজ, আর জিতও বলেছে ভালো সাবজেক্ট পেলে প্রডিউস করবে। And I think we can do some good films together.
দুজনে দুজনে ভালো কাজ দেখলে রিভিউ দেওয়া হয়।
Of course, I think he has done a fantastic work in Khakee. খাকিতে ওর খুব নামও হয়েছে আর ওকে দারুণ লেগেওছে দেখতে।
Thank you very much.
Fantastic.
আর ঋতুদি, রিসেন্ট কোন কাজটা নিয়ে তুমি ভালো বলেছো?
ম্যাডাম সেনগুপ্ত।
Madam Sengupta, in fact ও আমার ছবিগুলো দেখবে, আর রিসেন্ট ছবিগুলো দেখা হয়নি।
না, ম্যাডাম সেনগুপ্ত আমাকে লিঙ্ক পাঠিয়েছিলেন।
পাঠিয়েছিল, দেখেছো তুমি? ও গুড, তাহলে দেখো, দেখেছো আমাকে তাই। ও, that's nice.